এইটা তোমার গান, তুমি লোডশেডিং এ চাঁদের আলোর স্বর, তুমি জ্বরের শেষে সূর্য ধোয়া ঘর।
কি এটা কি খেলা পেয়েছিস বল, এটা কি খেলা পেয়েছিস তুই বল? করতে নাই বলেছে। কলকাতা কি করবো কি করবো? এরা এরা বাবা মেয়ে কি জুড়েছে ভগবান জানে। তোরা
এইটা তোমার গান, তুমি লোডশেডিং এ চাঁদের আলোর স্বর, তুমি জ্বরের শেষে সূর্য ধোয়া ঘর।
তো তখন আমাকে মানে তখন ভালো ছিল আর কি, যত দিন যাচ্ছে তত মানে বলে না বিয়ের প্রথম প্রথম সম্পর্ক সবারই খুব ভালো থাকে, ভালোবাসা থাকে, সবকিছু থাকে, কিন্তু যত দিন যায় তত মানুষের খিটখিটে খিটখিটে বয়সও বাড়ে, খিটখিটে খিটখিটে হয়, সেটাও আমার কর্তামশাই তাই হয়েছে আর কি। তো যাই হোক,
আয়না ভরা দিন, রূপসায়রের জল,
বাবা ট্রেনিং দিচ্ছে, বদমাশ, তুই একটা কথা বলে কি দশ বার হচ্ছে। আরে তো বাবাকে কি কর, তো বাবাকে কি কর, তো বাবাকে কি কর, সামলাও তোমাকে এবারে ধুমধাম দিতে বলেছি আমি এবার।
আলগা ছুটির রোদ, রক্ত ঝলমল তোমায় দিলাম।
তো বাবাকে কর, যা খুশি কর, বাবাকে কর। দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে।
এই খাতার বাজে গাছের পাতার নাম।
চলো বড় বড় চলো বড়, বাবাকে দে, বাবাকে দে।
এইটা তোমার গান, তুমি নরম ঠোঁটে স্বেচ্ছা ব্যথার নীল।
কাকে বার করে আসবি? হাই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। অশ্মি বাবা পুরো অন্ধকার অন্ধকার লাগছে, আসলে অন্ধকার অন্ধকার না, রোদটা পুরো আমার মুখে লাগছে, তো সেজন্য ক্যামেরাটা আমার মুখে ফোকাস করেছে, আর ওকে সেজন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই এবার একটু ঠিকঠাক লাগছে। তো আজকে ফোনটা আমি মানে কালকে রাত্রে বলেছিলাম যে আজ সকাল থেকে আমি নতুন ভিডিও বানানো স্টার্ট করব, কিন্তু স্টার্ট আমি কি করব, ফোনটা একদম চার্জ নেই, ফোনটা এইট পার্সেন্ট চার্জ, কতটুকু কী হবে আমি জানি না। সকাল ভোর রাত থেকে কোনো কারেন্ট নেই, তো যখন কারেন্ট আসবে তারপর চার্জ দেবো, তারপর আবার সব কিছু শুরু করব। ভিডিওটা আপলোডটাই এবারে কখন যে হবে, মানে চার্জ হবে কি, মানে মানে আপলোডটা হবে কি হবে না, বা তার আগে সুইচ অফ হয়ে যাবে কি হয়ে যাবে না, মানে এই ভয়ে ভয়ে ভিডিওটা আপলোড হলো সকাল থেকে। এরপরে <laughs> দেখা যাক কতক্ষণ চলে আর আট পার্সেন্ট চার্জ নিয়ে। অনেকদিন পর এভাবে নতুন করে সকাল, এখন ঘড়িতে কটা বাজছে, দশটা পঁচিশ। তো এই দশটা পঁচিশ থেকেই আমি আমার ভিডিও শুরু করলাম। আশা করি ভালো লাগবে। তবে আমার পাটা গতকাল রাত, মানে গতকাল রাত থেকে না, গতকাল থেকে তো মানে লাঠি ছেড়ে হাঁটতে আরম্ভ করেছি। যত দিন যাচ্ছে পায়ের অবস্থা আর কি আস্তে আস্তে ভালো হচ্ছে, যেন ভালোই হয়ে যায় ঠাকুর করে। কারণ এইভাবে বসে থাকতে আমার একদমই ভালো লাগছে না। আজকে আমাদের নতুন ব্রেকফাস্ট, সেটা বানাচ্ছে আমার রশ্মির বাবা। দেখাই নতুন ব্রেকফাস্ট, এর জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম। অশ্মিকে ধরে নিয়ে এসে আর করে খাইয়ে দিয়েছি, সে আবার চলে গেছে খেলতে। নতুন ব্রেকফাস্ট বানাচ্ছে অশ্মির বাবা। এই যে দইয়ের প্যাকেট এখন কাটা চলছে। গতকাল শনিবার ছিল, হাট গিয়েছিল, হাট থেকে এসব নিয়ে এসেছে। আর আমাদের এই যে আজকের ব্রেকফাস্ট, উফ কি সুন্দর লাগছে। নারকেল নাড়ু, যে নাড়ুগুলো আমি বানিয়েছিলাম, শসা, কলা, আপেল আর চিড়ে মাখা, আর এই যে গুড়, এই সমস্ত কিছু আজকে মাখা হবে। এটাই আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। এইরকম করে অশ্মির বাবা KOLKATA খায়, তাই তো?
কিন্তু আমাদের বাড়িতে সেভাবে খাওয়া হয় না, কারণ আমাদের বাড়িতে জলখাবার মানে হচ্ছে মুড়ি। এই স্পেশাল কোনো ওকেশন হলো হয়তো অন্য কিছু হলো, কিন্তু ওটা যা লাগছে। সেই দধিমঙ্গলের কথা মনে আছে? বিয়ের সময় তোমাকে ভোরবেলায় দই চিড়ে কলা খাইয়েছিল, খেয়েছিলে? মনে নেই? আমার তো মনে আছে। তো কত কিছু করে দই চিড়ে কলা খাইয়েছিল। আর তারপরে তো খেয়েছিলাম সেই আমার স্বাদের সময়তে, ন মাসের স্বাদে। তখন তো তুমি খাওনি, ন মাসের স্বাদে আমি খেয়েছিলাম। তখনকার কথাটা আর কি মনে পড়ে যাচ্ছে, সেই স্বাদ লেগেছিল। তবে সেটাতে নাড়ুটা দেওয়া হয়নি, এবার একটা নাড়ুটা দেওয়া হয়েছে। এই যে এটা আমার, ওটা অশ্বিনী বাবা অলরেডি খেতে আরম্ভ করে দিয়েছে। এটাই হলো আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট, হেলদি, টেস্টি, ইয়ামি সব দিক থেকেই। আর আমার ফোনটা ফাইভ পার্সেন্ট চার্জ, এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে।
কারেন্ট আসতেই ফোনটাকে আগে ছুটে গিয়ে চার্জে বসিয়ে দিয়ে এসেছিলাম। <laughs> সরি, ছুটতে তো পারি না, মানে ওই যখনই কারেন্টটা এলো যতটা পরিমাণে আমি হাঁটতে পারছি ততটা পরিমাণে খুঁড়িয়ে খুঁড়িয়ে গিয়ে ফোনটাকে চার্জে বসালাম। যতক্ষণ ফোনটা চার্জ হচ্ছিল তার মাঝখানে এই মোচাটাকে আমি ছাড়িয়ে ফেলেছি। প্রায় সবটাই হয়ে গেছে, আর একটুখানি এইটুকু অংশ ছিল। এই কয়েকদিন ধরেই আমাদের বাড়িতে কারেন্ট, আমাদের বাড়িতে না মানে আমাদের এখানেতে কারেন্টটা বড্ড দুষ্টুমি শুরু করেছে। ভোর রাত থেকে কারেন্ট চলে যাচ্ছে, কখন যে আসছে আর কখন যে যাচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। সবজিপত্রগুলো নিয়ে বসেছি, আসলে বসেই তো আছি, মানে ভালো লাগছে না বসে থাকতে, কারণ তোমরা জানো যে সুমনা এমন একটা মেয়ে বসে থাকে না, আর কাজকর্ম নিয়ে থাকি বলে ভালোও থাকি, কিন্তু চুপচাপ বসে থাকতে কারই আর ভালো লাগে বলো, একদমই ইচ্ছা করছে না। তাই যতটুকু টুকটাক বসে পারি ততটুকু করছি, আর তার থেকে তো বেশি তোমাদের দাদাভাই একদম কোনো কিছুই আমাকে করতে দিচ্ছে না, কারণ ও যে ও চলে যাবে তারপর তো আমাকে টুকটাক এদিক ওদিকগুলো করতেই হবে কাজকর্ম। তো সেই জন্য আমাকে বলেছে যতদিন আমি আছি ততদিন একটু রেস্ট নাও। আর এই লিগামেন্টের চোটে তো তোমরা জানো এর কোনো মেডিসিন হয় না, রেস্ট আর বরফ এই দুটোই হলো ওর ওষুধ, এছাড়া আর কোনো ওষুধ নেই। এই কলার মোচাটা আমাদের বাড়ির গাছের, কিন্তু সকালবেলায় তোমাদের দাদাভাই পেরে নিয়ে এসেছে। আমার শাশুড়ি মা আমাকে বলেছিলেন যে সুমনা এটা ছাড়িয়ে দিও, তো মানে এটা ওটা করতে এটা ওটা করতে বলতে অশ্মিকে নিয়ে সামলাতেই তো সবাই একদম পাগল হয়ে যাচ্ছে, কারণ অশ্মি শুধুমাত্র তার মায়ের কথাই শোনে, মানে মাকেই ভয় পায়, আর কাউকে তেমন ভয় পায় না। সবাই আদর দিয়ে দিয়ে ওকে এমন করে রেখেছে, মাথায় তুলে রেখে দিয়েছে, ভয় একমাত্র তার মাকেই পায়। তো মা বসে যেতে এখন ওকে সামলানো ভীষণ রকমভাবে সবাইকার কাছে এটা ভীষণ চাপের ব্যাপার হয়ে উঠেছে। আমি বসে বসে যতটা বকাঝকা করে সামলানোর চেষ্টা করছি, কিন্তু সেভাবে তার হচ্ছে না। তো সেজন্য সকাল থেকে এত দুষ্টুমি শুরু করে দিয়েছে, সে আর আমি আর কি করব, মানে বুঝতে পেরেছে যে মা উঠতে পারবে না, তো অতিরিক্ত চালাক হয়ে যাচ্ছে এখনকার দিনের বাচ্চারা। তো যাই হোক, তো সেই জন্য একটু সময় মানে মশাটা ছাড়াতে আর কি একটু দেরিই হয়ে গেল। তো জলখাবার সকালবেলাতে খেয়ে সবারই খাওয়া হয়ে গেছে। তো রোদে বসে বসে এখন মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি। জানো মোচার এই অংশটা নাকি, মানে এই যে ছোট্ট মতো অংশটা তোমরা দেখছো শঙ্কুর মতো, এটা নাকি কাঁচাই খায়। তবে এটা আমি জানতাম না যে কাঁচা খায়। আমার যে ছোট্ট ননদ নন্দিনী, সে আমার কাছে গল্প করেছিল যে তার ঠাকুমা যখন জীবিত ছিলেন তো তখন আর কি এই মানে কাঁচা এইটু এতটুকু জিনিসটা আর কি ওদেরকে দিত, ওরা কাঁচা খেত। তবে এটা আমি কখনো এর আগে শুনিও নি আর দেখিও নি। তোমরা যদি কেউ জেনে থাকো বা এরকম খেয়ে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। এরই মাঝে তোমাদের দাদাভাই আবার ফ্রিজ থেকে বার করে নিয়ে এসে বরফটা একটা পলিথিনের মধ্যে দিয়ে গেল। আমি আবার এই একটু করে আর কি মোচাগুলো ছাড়াচ্ছিলাম বা কাটছিলাম, আর তারই ফাঁকে আর কি পাটাতে একটু বরফ দিচ্ছিলাম। জানো অতটা জায়গায় আমার চোট লেগেছে, কিন্তু এত ঠান্ডা বরফ, এই বরফটা আমি আমার পায়ে দিচ্ছি কিন্তু আমার এতটুকু কোনো ফিলিংস নেই। মানে এই বরফটা যখন আমি পায়ের অন্য কোনো জায়গায় দিচ্ছি তখন আমি নিতে পারছি না, কিন্তু ওই জায়গাটা যখন আমি বরফটা বসিয়েও রাখছি আমার সেরকমভাবে কোনো কষ্টই হচ্ছে না। মানে ঠান্ডা যে লাগছে সেই ঠান্ডার কোনো আমার ফিলই হচ্ছে না। তো যাই হোক আর কি, যে রোগের যেমন ওষুধ, বরফ ছাড়া তো চলবে না। তো একদিকে বরফ দিতে থাকি আর একদিকে মোচা ছাড়াতে থাকি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো পুরো মোচাটা কিন্তু আমার একদম বেছে একদম পুরো ছাড়ানো হয়ে গেল, আর হলুদ জলের মধ্যে সব কিছু ডুবিয়েও রেখে দিলাম। কারণ এই কাঁচা কলা বলো বা মোচা বলো, একটুখানি জলের মধ্যে হলুদ দিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখলে কিন্তু কালো হয় না। তো সেটাই আর কি করলাম। আর আমার হাতে এই মোটা ব্যাঙ্গেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্যাঙ্গেলটা কালী পুজোর সময় আমার বোন পরেছিল। তারপর ওসবি সেটাকে খাটের তলার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, আর সেদিনের সমস্ত খাটের তলা থেকে জিনিসগুলো বার করার সময় তোমাদের দাদাভাই এটাও বার করেছিল। কোথায় রাখবো আর কিছু খুঁজে না পেয়ে হাতেতেই পরে রেখে দিয়েছি, তা আজও সেই পরেই রয়েছে। শীত তো পড়েই গেছে, আর শীতকালে শাক মানে হলো পালং শাক। তো শাকের রাজা বলা চলে, এর যা পুষ্টিগুণ বাবারে বাবা। তো এই কয়েকদিন আগে হাট থেকে তোমাদের দাদা ভাই এই পালং শাকের আঁটিগুলো কয়েকটা নিয়ে এসেছে, ওই চার পাঁচ আঁটি মতো। তো একদম এই আঁটি বাঁধা সমেতই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিল। কিন্তু আঁটি বাঁধার সময় যদি ফ্রিজেতে রাখা হয় তাহলে কিন্তু শাকগুলো মানে পচে যাওয়ার মানে চিন্তাটা অনেক বেশি থাকে। কারণ ওরা তো মানে যে সমস্ত চাষিরা ক্ষেত থেকে তুলে নিয়ে এসে বিক্রি করে তারা তো অত পচা পাতা ভালো পাতা বেছে এভাবে তো করে না, যেমনভাবে থাকে আর কি সেভাবেই একদম না ঝাড়াই বাছাই করে তুলে নিয়ে এসে আঁটি বেঁধে বিক্রি করে। তো মাঝে মাঝে অনেক পোকা পাতা বা হয়তো শুকনো মানে শুকনো বলতে পেকে যাওয়া পাতা বা একটুখানি পচে যাওয়া পাতা সে সমস্ত কিছু থাকে। তো সেই জন্য বাছাই না করে রাখলে খুবই আর কি মানে খারাপ হয়ে যায়। সেই জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে হয়তো আমি বসেই আছি, যদিও আজকে এই পালং শাকটা রান্না হবে না, তাও যেহেতু আমি বসেই আছি তো সেহেতু আমাকে দিয়ে যাও, আমি এগুলোকে একদম পরিষ্কার করে কেটে সুন্দর করে রেখে দিই, আর কালকে মানে আগামীকাল রান্না হবে তো তখন আর কি মা ধুয়ে নিয়ে রান্নাটা করে নেবে। তো সেটাই আর কি সেটাই করতে বসেছি। পালং শাকের আবার কোনো কিছুই ফেলা যায় না। এই যে গোড়াগুলো তোমরা দেখছো সেই গোড়াগুলো আমি প্রথমে সমস্ত আঁটি থেকে যখন শাকগুলো আর কি মানে সুন্দর করে বেছে কেটে অন্য জায়গায় রাখছি, তার থেকে কিন্তু আমি এই কি বলে গোড়াগুলোও কিন্তু আমি আলাদা করে রাখছিলাম। কারণ এই গোড়াগুলোও কিন্তু আমি পরে এর থেকে মাটিগুলো ছাড়িয়ে এর থেকে আঁশগুলো তুলে নিয়ে এটাও কিন্তু রান্না করা হয়। তোমরা তো জানোই, এটাকে তো আমার নতুন করে কিছু বলার নেই। যাই হোক, এইভাবে যে কতদিন আমাকে আর এইভাবে বসে থাকতে হবে, একদমই ভালো লাগছে না। তো যদিও আজকে তোমাদেরকে আমি ভিডিওটা এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের দাদাভাইও কলকাতা চলে গেছে, আর কলকাতা চলে যাওয়ার পর আমি হয়তো রান্নাটা করতে পারছি না, কিন্তু রান্না ছাড়াও যে সমস্ত কাজকর্ম আছে, কারণ তোমরা জানো অশ্মি খুবই ছোট, তো অশ্মিকে ধরে রাখা, খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো, এটা ওটা, আবার শীতকাল এখন, মানে মোজা জুতো পরানো, মাথায় টুপি পরানো, মানে ড্রেস, শীতের পোশাক আশাক পরানো, এ একটা যুদ্ধ চলছে। আর এই পা নিয়ে সেই যুদ্ধটাও আমাকে চালিয়ে যেতে হচ্ছে। ভগবান যে বাচ্চাদের মায়েদের কেন যে রোগ দেয় মানে আমি বুঝি না। মানে ঠাকুরের তো বোঝা উচিত যে তার মা বসে গেলে তার বাচ্চাটারও কীরকম একটা অবস্থা হবে, কারণ অশ্মির মতো যে সমস্ত দুটো দুষ্টু বাচ্চা আছে তারা মায়ের কথা ছাড়া কারো কথা শুনবে না, আর ওদেরকে জব্দ করার জন্য মাকেই প্রয়োজন।
হ্যাঁ, পা সরাও,
বাবার সাথে আদর হচ্ছে আর আমাকে মার হচ্ছে।
যেন ওই পাটা না থাকে এখানে।
তোমার সাথে তো আমার ঝগড়া।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমার পায়ে মারুক না মারুক, তোমার তো টাকা দরকার নেই। আর বসার জায়গা পাইনি মুখে। ওই প্যান্টটা ফুটো হয়ে গেছে। এটা কি, এটা কি খেলা পেয়েছিস বল, এটা কি খেলা পেয়েছিস তুই ওকে বল। মুখে টাকা বসা, মুখে কি বদমাশ বাবা। এটা আমার খেলা পেয়েছে, একবার বাবার মুখে গিয়ে বসে, একবার আমার মুখে গিয়ে। মা অমনি করতে নাই, অমনি করতে নাই বাবা, অমনি করতে নাই, অমনি করতে নাই বলেছে। কানটা দিল আমার, উফ। যাও টকবক টকবক করে এসে যাও, যাও। মায়ের কানটা কিন্তু দেখলি তো, কানেরটা বেঁকে গেল কি কিরকম করে। মায়ের পাটা খোড়া হয়ে গেছে জানিস তো, মায়ের পায়ে ব্যথা। হ্যাঁ ঠিক আছে যাও, মায়ের পায়ে ব্যথা তুমি তো জানো। যা বাবার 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 করেছে টকবক টকবক করেছে, যাও যা বাবা টকবক করেছে, টকবক। বাবা রে রক্ষা করো বাবা, বাবা রে ভগবান কি করা করে মেয়েটা। ঘড়িতে বাজছে এই যে তিনটে তিনটে কুড়ি, আর ও এরকম করে বেড়াচ্ছে। অশ্মিকে ঘুম পাড়াচ্ছি না একটাই কারণ, সেটা হচ্ছে ও চারটা থেকে ডান্স ক্লাস। এখন যদি ওকে আমি ঘুম পাড়িয়ে দিই ও চারটার সময় উঠতে পারবে না, মানে চারটার আগে উঠতে হবে যেহেতু, তো সেই জন্যই এই বাবা কি করছে, তো সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অশ্মি ঘুমাবে না। আর না ঘুম পাড়ালে এই যে বাবার মাকে একসাথে পেয়েছে এইভাবে, এদিকে একবার ওদিকে একবার, ভগবান মানে আমি আর পারছি না, আমার পাটা কিন্তু লেগে যাবে, তুমি তো জানো। কি বাবা, যা করবি বাবার কাছে করবে, যা আমাকে ছেড়ে দে। বাবা রক্ষা করো বাবা।
আমাকে মারা নয়,
ভাত খায়নি, সর্দি করেছে তাই ও ভাত খেতে চায়নি, সেজন্য এক দুঘা খেয়েছে, সেজন্যই বলছে আমাকে মারা নয়। আর মারবো না, আর মারবো না।
নেই নাই তাই
বাবা সত্যি পেটটা আমার ব্যথা হয়ে গেল।
আর মারবে কোনোদিন
না, আর কোনোদিন মারবো না মা।
দাঁড়া, তোকে আমি আজকে কি ছুঁড়ে
মানে যদি কানটায় মাথাটা ঠুকে যায় কি হবে? এর থেকে ভালো বাবা আমি বসে পড়ি, এর থেকে ভালো আমি
মাথা লেগেছে।
এর থেকে ভালো বাবা আমি বসে পড়ি, তুই যা করছিস কর।
KOLKATA পাল্টে ওকে KOLKATA পাল্টে দাও,
কি করবো? কি করবো?
ওকে KOLKATA পাল্টে দাও,
হ্যাঁ, ওকে KOLKATA পাঠিয়ে দেবো? হ্যাঁ তুমি KOLKATA যাও যাও। আমার সাথে ঝগড়া করছে, মেয়ের সাথে ঝগড়া করছে, আমার সাথে ঝগড়া করছে, মেয়ের সাথে ঝগড়া করছে।
চিমটি দাও, চিমটি দাও,
চিমটি দেবো? হ্যাঁ, কি করবো?
চিমটি দাও।
আর কোথায় পাঠাবো? কোথায় পাঠিয়ে দেবো? এ যাও KOLKATA যাও, তোমাকে কালকে ভোরের ট্রেনে যেতে হবে না, আজকে তিনটে ট্রেনই চলে যাও, যাও। হ্যাঁ, একবার আমার সাথে ঝগড়া হচ্ছে, একবার মেয়ের সাথে ঝগড়া করছে, সবার সাথে শুধু শুধু ঝগড়া হচ্ছে, সবার সাথে শুধু। মানে সত্যি করে চলে গেল KOLKATA, মানে সত্যি করে KOLKATA চলে যাচ্ছে, মানা মানা চলে গেলো, চলে গেলো, চলে গেলো, দৌড়া দৌড়া দৌড়া, গিয়ে ধরে নিয়ে আয়, যাও
ধরে দাঁড়া
যাও যাও যাও। ওসমি এদিকে এদিকে, ওসমি এদিকে আছে, এদিকে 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 এদিকে, এই যে আমি একটা বাস নিয়ে এসেছি। এটা ভারী। আচ্ছা, আর মা যে লাঠিটা নিয়ে হাঁটলো সেটা নে, ওই যে ওখানে রাখা আছে, মা যে লাঠিটা নিয়ে হাঁটছিল ওই যে ওই যে ওখানে রাখা আছে।
তোর মা কি করে হাঁটছিল?
মা কি করে হাঁটছিল রে? ওরকম করে মা হাঁটছিল? মা কেমন করে হাঁটছিল দেখি দাও তো লাঠি নিয়ে। তখন আমি যে পাটা ঠেকাতেও পারিনি, তো সেটা দেখাচ্ছে। আর তারপর তারপর মাকে এখন কপি করা হচ্ছে, মা কিভাবে হাঁটছিল। চেপেছে বাবা, চেপেছে তোর গাড়িতে, বাবা চেপেছে নে। ওইদিকে না, ওইদিকে না, গাড়ি দিকে ঘুরবে, গাড়ি দিকে ঘুরবে। ও তো ধরতেই পারছে না। হ্যাঁ গাড়ি দিকে আয়।
আমি বেশ আমি লোক লোক বেশ লোক
আমি এখানে দারোয়ান হাতে লাঠি নিয়ে বসে রয়েছি।
আমি বেশ আমি
এবার জুতোটা করে নাও, একবার জুতোটা করে নাও। কে ছিঁড়ছে ফুলের কুড়িগুলো? অস্মি আরুষি আজকে বলছে কাকিমণি একটা ফুল নেবো, আমি না নিস না, তোর কাকা কিন্তু খুব বকবে। তখন আর হাত দিল না। অস্মি বাবা ফুলগুলো কি করছে দেখে যা। মাই গড, মাসুর কাছ থেকে খুব শিখেছি সে মাই গডটা। ও মাই গড, এসো এসো, তুমি সাবধানে। হাঁপিয়ে যাবি তুই, ডান্স ক্লাসে কি ডান্স করবি আমি জানি না। ধরে নিয়েছে? এবার বাবাকে, এবার বাবাকে যাও। তুই লাঠিটা রেখে দে, তুই লাঠিটা নিয়ে পারবি না, খালি হাতে দৌড়া। লাঠিটা রেখে দে, লাঠিটা আমি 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 করছি, আমি আমি করছি, দাও তুমি তখনকার মতো লাঠিটা নিয়ে।
আমি ধরছি তো।
না তুমি যাও, তুমি ওখানে গিয়ে করো, চলো যাও যাও, আমি এদিকে আছি, এদিকে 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 এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আমি যাচ্ছি, তুই ওদিকে যা, আমি এদিকে যাচ্ছি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দাও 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 দাও।
এই যে এই যে এদিকে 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 এদিকে,
আরে একটা জিনিস দেখবি?
এই তো ধরেছি ধরেছি।
কোথায় রে? কোথায় রে?
না আজকে ওই যে নাচ শেখাতে নিয়ে বলে ঘুম পাড়ায়নি। এখন ঘড়িতে ওই তিনটে পঁয়ত্রিশ মতো বাজছে। আমার বিছানাটার অবস্থা খুবই খারাপ, দেখো না, কারণ এই মশারিটা এখানে থাকে, এই যে ওপরে সব তোলা থাকে, কিন্তু বিছানাটা এই কালকে আজকে মানে যে কদিন তোমাদের দাদা ভাই আছে সে কদিন তোমাদের বিছানাটা রশ্মির বাবাই গোছাচ্ছে, আমাকে উঠে গোছাতে দিচ্ছেই না। আমি ট্রাইও একদিনও করিনি, কারণ যবে থেকে ওরকম হয়েছে এই মানে শক্ত মাটিতে তবুও হাঁটতে পারছি, কিন্তু এই নরম জায়গাতে হাঁটতে গেলে আমার পাটা একটু বেশি ব্যথা হচ্ছে, কেমন একটু ডিসব্যালেন্স টাইপের হয়ে যাচ্ছে, তো তো সেজন্য একদমই করতে দিতে দিচ্ছে না আমাকে। কিন্তু কালকে চলে যাবে, কালকে তো করতেই হবে। তো ও যেমনভাবে পেরেছে গুছিয়েছে, থাক থাক, মানে দিনগুলো পেরিয়ে গেলিয়ে এখন এই সময় তো হোলি হলো। এখন আমি তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। তিনটে পঁয়ত্রিশ বেজে গেছে, এরপর রেডিও হতে হবে। চারটা থেকে ডান্স ক্লাস মানে বেরোনোর সময় অলরেডি হয়ে গেছে। অস্মিকে এরপর নিয়ে আসবো, নিয়ে এসে ওকে রেডি করাবো, নিজেরা রেডি হবো, তারপর যাবো। একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই সপ্তাহ না, তার আগের সপ্তাহেতে অস্মির জন্য এই একটা কিউট সোয়েটার মানে হালকা, মানে উলেরই, কিন্তু খুবই হালকা পাতলার মতো এরকম একটা সোয়েটার, যেটা তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে অশ্মির জন্য। অশ্মিকে আমি একদিন পরিয়েও ছিলাম, আর ভেবেছিলাম যে হয়তো তোমাদের দাদাভাই এইভাবে নিয়ে এসেছিলো কি যে হয়তো সামনের বছরও পরতে পারবে, কিন্তু এটা ও সামনের বছর পরতে পারবে নাকি আমার যথেষ্ট ডাউট। মানে ওর এটা এই বছরই একদম পারফেক্ট হচ্ছে, মানে একদম লেন্থ ওয়াইজ বলো বা এই সাইডে তোমার হোয়াইট যাই বলো, পুরো একদম পুরো মানে এই বছরের মতনই হচ্ছে। যদিও এটা উলেন, তো সেটা খুবই ফ্লেক্সিবল, এই যে দেখতে পাচ্ছ অনেকটা টানলে বাড়ছে, এই যে অনেকটা টানলে বাড়ছে, কিন্তু এটা সামনের বছর হবে নাকি কোনো গ্যারেন্টি নেই। সামনেটা এরকম, পিছনটা এরকম, আর সামনেটা এরকম, খুবই সুন্দর। এই যে একটা মানে সোয়েট সোয়েট শার্ট কাম আর কি, এরকম একটা সোয়েটার টাইপের অশ্মির হয়ে গেছে। আর আমার দুটো জিনিস আমি নিয়েছি, সেটা হচ্ছে এই একটা স্কার্ফ, মানে ওড়না টাইপেরই, মানে এইভাবে মাথায় আর কি নিয়ে মানে ফোল্ড করে মাথায় এইভাবে জাস্ট এরকমভাবেও নিতে পারি, বা ওই এটা স্টোল টাইপের ভাবে ওড়না হিসেবেও নিতে পারি, মানে বিভিন্ন রকমভাবে নিতে পারি। তো এই জিনিসটা হচ্ছে ঠিক এই রকম, এই যে এখানটা ভীষণ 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 রকমভাবে সফট চলে এসেছেন এরা। তো এই যে এই জিনিসটা ভীষণ সফট, ভীষণ সফট। তো এই জিনিসটা নিয়ে এসেছে। আরও একটা জিনিস নিয়ে এসেছে, এইটা মায়ের জিন্স, এটা মায়ের জিন্স। তো এই একটা আমি জিন্স নিয়েছি যখন আমার পাটা কোনো কিছু হয়নি। এই জিনিসটা আমি আজকে পরে যাব। বিয়ের পর আমাকে প্রথম জিন্স কিনে দিয়েছে আমার আমার কর্তা মশাই। কর্তা মশাইয়ের সাথে আমার এখন ঝগড়া চলছে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমাদের মধ্যে কি ঝগড়া হয় না? আমি বলেছিলাম আমাদের মধ্যে ঝগড়া হয় না, না ঝগড়া হয়, কিন্তু আমাদের মধ্যে ঠান্ডা যুদ্ধ হয়। সেই ঠান্ডা যুদ্ধ এখন চলছে, মুচকি মুচকি হাসি কথাবার্তা সবই চলছে, কিন্তু আমরা জানি আমাদের মধ্যে ঝগড়া চলছে। তো যাই হোক, এটা আমাকে কর্তা মশাই এই জিনিসটা আমাকে কিনে দিয়েছেন, কারণ ওই যে শীতকালে, কিন্তু এই যে শীতকালে মানে লেগিংস লেগিংসটা খুব কষ্টদায়ক, শীত করবে, তো সেই জন্য এরকম একটা জিন্স আমি কিনেছি। তবে আমার ইচ্ছা ছিল একটু ব্যাগি জিন্স এরকম মতো কিনবো, কিন্তু এটা আমাদের এখানে লোকাল মার্কেটে পেয়ে গেলাম। আরও একটা জিনিস, আমার যে ফেভারিট দোকান, তো সেই দোকানেতে ট্রায়াল রুম আছে, যেটা আমি এই জিন্সটা কিনতে গিয়ে আবিষ্কার করেছি। ঠিক আছে, জিন্সটা কিনতে গিয়ে আবিষ্কার করেছি, কারণ এই সমস্ত লোকাল মার্কেটে ট্রায়াল রুম থাকবে এটা আমার কোনো এক্সপেকটেশন থাকেনি। আমার ভাবতো মাথা দিয়ে আসে না, কিন্তু আছে আছে আছে। আমি প্রথমে একটা সাইজ দিয়েছিলাম, তারপরে দেখলাম যে কি করছিস অশ্মি, যাই হোক ফোনটাকে নিচে নামাতে বাধ্য হলাম, নাহলে
ফোনটা কর, ফোনটা কর, ফোনটা কর।
এরা এরা বাবা মেয়ে যে কি জুড়েছে ভগবান জানে।
দে, আরে রে।
এক করে
ইগনোর ইগনোর ইগনোর, আমার কথা ফোকাস। এই একটা জিন্স আমাকে কিনে দিয়েছে কর্তামশাই বিয়ের পর। ছি বিয়ের পর আর কি প্রথমবার আমাকে কিনে দিয়েছে। আসলে বিয়ের আগে আমি জিন্স পরতাম, তো বিয়ের পরেও মনে হয় একবার করেছিলাম, ওই বেড়াতে নিয়ে গেছিলো যখন মনটা ভালো ছিল, ভাব ছিল, তখন আমাকে বেড়াতে নিয়ে গেছিল। তো তো এই সাইডে আরাধ্যা রয়েছে, ঠিক আছে? আরাধ্যা খুব মুচকি মুচকি হাসছে, যে খুব হাসছে, আহ আহ। তো তখন আমাকে মানে তখন ভালো ছিল আর কি, যত দিন যাচ্ছে তত মানে বলে না বিয়ের প্রথম প্রথম সম্পর্ক সবারই খুব ভালো থাকে, ভালোবাসা থাকে, সবকিছু থাকে, কিন্তু যত দিন যায় তত মানুষের খিটখিটে খিটখিটে বয়সও বাড়ে, খিটখিটে খিটখিটে হয়, সেটাও আমার কর্তামশাই তাই হয়েছে আর কি। তো যাই হোক, বাবা ট্রেনিং দিচ্ছে বদমাস, আমি একটা কথা বলতে গিয়ে দশ বার হচ্ছে। আরে তো বাবাকে গিয়ে কর, তোর বাবাকে গিয়ে কর, তোর বাবাকে গিয়ে কর। তো সেই জন্য আমি খুবই খুশি হয়েছি, আমাকে উনি জিন্সটা কিনে দিয়েছেন। আর এই যে ড্রেসগুলো আমি পরেছি, মনে হচ্ছে এতকাল পর সুমনা নিজের ফর্মে এসেছে, নিজের রূপে এসেছে। মানে আহ এবারে কিন্তু খুব বাড়াবাড়ি হচ্ছে, এবারে কিন্তু আমি সহ্য করতে পারছি না। সামলাও তোমার মেয়েকে, আমি দুমদাম দিতে বলে দিচ্ছি আমি এবার। তোর বাবাকে কর, যা খুশি কর, তোর বাবাকে কর। দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে, দেখ।
ওকে কল করে।
হ্যাঁ যা কর তো, ওকে কর, তোর বাবাকে কর। কেমন শেখাচ্ছে শুধু দেখো একবার, বসে বসে শেখাচ্ছে, এরা বসে বসে শেখানো হচ্ছে যে মাকে কর এইসব। আরে অদ্ভুত তো। এবার তোকে দেবো, তোর বাবাকে দেবো, এবার বলে দিচ্ছি। উফ, সোলা পরামর্শ, সোলা পর বাবাকে দে, বাবাকে দে।
বল আমি দিই নাই, বল দিই নাই, আমি দিই নাই। হ্যাঁ।
সলা পরামর্শ করে মাকে মার দেওয়া হচ্ছে। তোকে কে শেখাচ্ছে না? বাবা শেখাচ্ছে।
মারো মা, আমি সরে যাচ্ছি, ওকে মারো। আমি সরে যাচ্ছি, মারো ওকে, মারো।
কাকে মারবো রে উসমি?
বাবাকে আমি সরে যাচ্ছি। আলাদা সরে এটা, আলাদা। হ্যাঁ
কাকে মারবো রে উসমি?
ওকে ওকে সরে যাও,
কাকে? ধরে নিয়ে, ধরে নিয়ে, ধরে নিয়ে, পালাচ্ছে উসমি, পালাচ্ছে, ধরে নিয়ে, ধরে নিয়ে, ধরে নিয়ে, ধরে নিয়ে। বাবারে অতসী এসেছে, ওরা আবার বাইরে গেছে। কি যুদ্ধ এই রকমই করে ওরা, বাবা মেয়ে এক হয়ে যায়, আর সেই মনে হয় যেন আমি আটি হয়ে গড়াগড়ি খাচ্ছি আর কি। তো যাই হোক, রেডি হতে হবে। এরকম করতে করতে চারটে বাজে দশ বেজে গেল, যদিও যেতে আমাদের পাঁচ মিনিট সময় লাগবে, কিন্তু রেডি তো হতে হবে। তো এই যে জিন্সটা, জিন্সটার কথা বলতে বলতে কত কিছুই না হয়ে গেল। তো এই জিন্সটা না আসলে লেগিংস মানে কি বলবো, একটা সোয়েটার টাইপের যে কুর্তিগুলো হয় না, তো সেগুলো আমার আছে, কিন্তু তার নিচে আমি লেগিংস পরছিলাম। লেগিংসটা প্রচণ্ড আর কি আমাকে ঠান্ডা লাগছিলো বাইকে যেতে যেতে, আয় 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 ওখান থেকে দেখতে হবে না আয়, তো খুব মানে ঠান্ডা লাগছিলো। তো সেই জন্য অশ্মির বাবাকে একবার মাত্র বলেছিলাম যে একটা জিন্স কিনবো, তো ওই জন্য আমাকে এই জিনিসটা আর কি কিনে দিয়েছে। আর এই এই সেম জিনিস জিন্স কিন্তু আমার ছিল, আয় আয় তোরা ঢুকায়, সেম জিন্স কিন্তু জিনিস আমার ছিল, কিন্তু সেটা আমার এখন কোমর যেহেতু অশ্মি হয়ে গেছে, কোমর চওড়া হয়ে গেছে, তো সেই জন্য <laughs> ওরা দেখছে আমাকে, কোমর যেহেতু চওড়া হয়ে গেছে তো সেই জন্য এখন কোমরে সেই জিনিসগুলো আমার আর হবে না, সেই জন্য। তারপরে যখন ট্রায়াল দিতে গেলাম, একটা সাইজ আমাকে দিল, ট্রায়াল দিতে গেলাম, দিয়ে দেখছি যে বাবা ওই সাইজটা আমার কোমরে হচ্ছে না। তারপরে অশ্মি বাবা এসে বলল এটা কি তোমার হয় নাকি, এর থেকে আরও এক সাইজ বড় লাগবে। তো তারপরে আবার নিলাম, দিয়ে নিয়ে শেষমেশ আর কি এই জিনিসটা নিয়েছি। তো যাই হোক, অনেক দিন পর আমি আমার মন মতো, বিয়ের আগে আমি সব সব কিছুই আমি পরেছি, কিন্তু জিন্স এগুলো আমার বেশি ভালো লাগতো পরতাম, কুর্তি টুর্তি এগুলো পরতাম। লেট হয়ে যাচ্ছে, ঘড়ি দেখে আমার মুখটা দেখে চলে গেল, তার মানে কি কথা বলছে না যে সুমনা লেট হয়ে যাচ্ছে, মানে ঝগড়া হলে এরকমই হয় আর কি, বুঝে নিতে হয়। চলো যাই, দেরি হয়ে যাচ্ছে। গিয়ে অশ্মির এর আগের সপ্তাহে অশ্মির ডান্স ক্লাস ছুটি ছিল, আর আগের সপ্তাহে আমার পাটার জন্য অশ্মিকে আমি নিয়ে যেতে পারিনি, কিন্তু আমি জানতাম না যে ছুটি ছিল। আমি তারপর ম্যামকে সন্ধ্যাবেলায় ফোন করে বলছি যে এই কারণে অশ্মিকে আমি নিয়ে যেতে পারিনি, তখন বলছে আজকে তো ডান্স ক্লাস খুব ছুটি ছিল। তো বাহ খুবই ভালো হলো। তো যাই হোক চলো এবারে।
না না কিচ্ছু চাইনি আমি।